হরে কৃষ্ণা। আজকে মনটা একদমই ভালো নেই, ভীষণ মনটা খারাপ। কারণ তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে যে কেন মনটা খারাপ। কিন্তু তাছাড়াও এই জন্মাষ্টমীর দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি সব পার্ট পার্ট ভিডিও দেবো, কিন্তু আমি দিতে পারিনি। কারণ কী বলতো, আমি পুজো করছিলাম না, সব সময় সব কিছু ক্যামেরাতে বন্দি করাটা ঠিক নয় আমার মনে হয়েছে। কারণ পুজো করছি, এবার আমরা সবাই মিলে পুজো করছি, এবার সবসময় পুজোর মধ্যে ক্যামেরা করে দেওয়ার মতো সেরকম কেউ থাকলেই সেটা ঠিক আছে, ক্যামেরা করে দিল ধরে দিল, কিন্তু সেরকম ক্যামেরা করার মতো কেউ ছিল, ধরে দেওয়ার মতো কেউ ছিল না, সে কারণের জন্য সে ক্যামেরা করতে পারিনি। আর তাছাড়া এবার পুজো জোগাড় করবো না ক্যামেরা করবো, এটা ঠিকঠাক হয়ে ওঠে না। আর পুজোর সময় করে সব কিছু পুজোতে খুব করছি সেটা বন্দি করাটা অতটাও ঠিক মনে হয় না, কারণ পুজো যখন করছি সেটা ভক্তি শ্রদ্ধা নিষ্ঠাভাবে করাটাই দরকার। তো সে কারণের জন্য আমি কিছু ভিডিও ক্লিপ আমি নিয়েছি, তো আমি সেটা দেবো। আর তোমরা তো যদি ইউটিউবে যারা আছো তারা তো লাইভটা দেখেছো, পুজো হয়েছে, রাত 12টায় অভিষেক করেছিলাম, সেটা আমি দেখাইনি কারণ ওটা হয় না, সে কারণে করা হয় না বলতে এটা না যে হয় না সেটা নয়, কিন্তু হয়, মানে যেমন মায়াপুরে সবাই যখন অভিষেক করে ভগবানকে তখন ক্যামেরা করে দিয়ে লাইভ হয়, সে ঠিক আছে। কিন্তু আমার বাড়িতে আমি করছি, এবার আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো লোক নেই, সেই জন্যই আমি ক্যামেরা করতে পারিনি। এবার এক হাতে ক্যামেরা পুজো এটা তো হয় না, সে কারণে হয়নি, ওই কারণেই বললাম যে এটা হয় না। তো যাই হোক, আমাদের বাড়িতে যারা যারা আমার ইউটিউবের আগের ভিডিওটা দেখেছে, ঠিক আছে, যে আমার একটা গোপু সোনা, ছোট্ট গোপু সোনা এসেছে আমাদের বাড়িতে নতুন, তো সে আমার কাকিমার মেয়ে, ঠিক আছে, কারণ তার কিছু কারণ আছে, সে কারণের জন্য ওর রাখেনি, একটু প্রবলেম আছে বলে। তার কাকা, তার এটা হচ্ছে মামার বাড়ি, কাকিমার বাড়িটা হচ্ছে মামার বাড়ি, তো মামার বাড়িতে দিয়ে গেছিলো। তো সেখানেই কাকিমার একটু অসুবিধা ছিল, সে কারণের জন্য আমাকে দিয়ে গেছিলো, দিয়ে বলছে নিয়ে যা তাহলে পুজো কর, সে কারণের জন্য আমি ওকে নিয়ে চলে এসেছিলাম। আর সেই আজকে চলে যাবে, সেই জন্যই মনটা খারাপ।
এখন দেখো জলে চুপ করে বসে বসে চান করছে ওইভাবেই, তাই না? শোনা, তুমি আজকে ঘর চলে যাবে? তুমি আজকে চলে যাবে, খারাপ লাগছে, যাই।
চলে যাবে সে কারণের জন্য মনটা খারাপ লাগছে। এই জামাটা গোপু সোনার জন্য নিয়েছিলাম, আর জন্মাষ্টমীতে এত বাজারে ভিড় ছিল, ভিডিও আমি করতেই পারিনি, তোমাদেরকে আগেই বললাম ক্যামেরা ধরার লোক নেই। তো ও চলে যাবে তাই বলে একটু মনটা খারাপ, কি আর করা যাবে, ওকে তো নিজের বাড়ি যেতেই হবে। তো মনটাকে মানিয়ে নিচ্ছি, কিছু করার নেই। ওকে স্নান টান করে রেডি করে নিয়ে চলে এসেছি। ছোটো গপুকে কেমন লাগছে কমেন্ট করো। কি কত সুন্দর ছিল বেশ, দুজনা দু ভাই মিলে কি সুন্দর খেলছিল, খাচ্ছিল, একসাথে ছিল, দোলনায় দুলছিল। ও চলে যাবে ভালো লাগছে না, কিন্তু কি করব।
কানাই আজকে ছোট ভাই বাড়ি চলে যাবে, মন খারাপ হচ্ছে তাই না সোনা? তো ভিডিওটা এখানেই এন্ড করছি।